আসসালামু আলাইকুম। সৌদি আরবের চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানির ভিসা যারা খুঁজছিলেন তাদের জন্য গুড নিউজ। আপনারা সরাসরি ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আগামী জানুয়ারি মাসের 11, 12 এবং 13 তারিখ ডেলিগেশন করানো হবে। অনেকগুলো ক্যাটাগরিতে যাওয়ার সুযোগ রয়েছে। এখানে মোটামুটি আপনারা 20টা ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কোন কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, এই পদগুলোর জন্য আপনি যোগ্য কিনা সেটা আপনারা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি চায়না স্টেট কনস্ট্রাকশন, এই কোম্পানির ভিসা নিয়ে। এক্ষেত্রে মোটামুটি আপনাদের 379 জন লোক নিয়োগ দেওয়া হবে 20টা ক্যাটাগরিতে। আমরা এক এক করে ক্যাটাগরিগুলো বলবো। আপনাদের যারা এই কাজগুলোর প্রতি দক্ষ তারাই এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। সো জেনে নিই কোন কোন পদের জন্য কোম্পানি লোক নিয়োগ দেবে। এক নম্বর হচ্ছে শাটারিং কার্পেন্টার। এক্ষেত্রে আপনাদের স্যালারি দেবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। স্টিল ফিক্সার, এখানে স্যালারি সেম 1100 থেকে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, প্লাস ওভারটাইম অবশ্যই পাবেন। মেশন ব্লক, স্যালারি হবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। মেশন প্লাস্টার, এখানে দুইটা ক্যাটাগরিতে মেশন লোক নিয়োগ দেবে। একটা হচ্ছে মেশন ব্লক এবং mason plaster, same salary 1100 Saudi Riyal, duty হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। দেন প্লাম্বার, প্লাম্বারের জন্য স্যালারি দেবে 1400 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি। এই পাঁচটা ক্যাটাগরির জন্য যারা ডেলিগেশন করবেন তারা দেশি এবং বিদেশ ফেরত উভয়ে ডেলিগেট করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বয়সসীমা 21 থেকে 40-এর ভিতরে থাকতে হবে। এই পাঁচটা ক্যাটাগরির পরে যেই পদগুলোর কথা বলবো সেগুলোর জন্য অবশ্যই আপনাদের গালফ ফেরত হতে হবে। জিসিসি ফেরত ছাড়া কেউ এই কাজগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে স্কেফোল্ডার নিয়োগ করা হবে, স্যালারি দেবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। রিগারের জন্য স্যালারি দেবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া all free. Pipe fitter salary হবে 1100 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি বহন করবে। দেন ইলেকট্রিশিয়ান বিল্ডিং, এক্ষেত্রে স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, দেন ওভারটাইম পাবেন। ওয়েল্ডারের জন্য স্যালারি হবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি।
8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। Steel fixer sergeant, steel fixer sergeant duty salary হবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। পাইপ ফিটিং সার্জেন্ট স্যালারি হবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া all free. Then welding sergeant, welding sergeant salary হবে সেম 1800 সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। মেশন কংক্রিট সার্জেন্ট, এখানে স্যালারি হবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। শাটারিং কার্পেন্টার সার্জেন্ট স্যালারি হবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। দেন টাইম কিপার, টাইম কিপারের জন্য স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। এখন আসেন ফোরম্যান ক্যাটাগরিতে। ফোরম্যান ক্যাটাগরিতে স্টিল ফিক্সার ফোরম্যান স্যালারি হবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি, কোম্পানি বহন করবে। মেশন ফোরম্যান, এখানে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া all free. Pipe fitting foreman salary হবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি, কোম্পানি বহন করবে। শাটারিং কার্পেন্টার ফোরম্যান, এখানে স্যালারি হবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি বহন করবে। দেন মেনটেন্যান্স সুপারভাইজার স্যালারি হবে 2200 থেকে 2400 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। স্কেফোল্ডিং সুপারভাইজার স্যালারি হবে 2200 থেকে 2400 সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। এখন 1 থেকে 5 পর্যন্ত এই পদগুলোর জন্য আপনারা দেশি এবং বিদেশ ফেরত উভয়ই ডেলিগেশন করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। বাট 5 নাম্বার ক্যাটাগরির পর থেকে যতগুলা পদের কথা বলা হয়েছে এই পদগুলোর জন্য অবশ্যই আপনাদেরকে বিদেশ ফেরত হতে হবে। বিদেশ ফেরত ছাড়া কেউ এই কাজগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিগেশনের জন্য অ্যালাউ করবে না, আর আপনারা কোম্পানি আপনাদেরকে রিক্রুটও করবে না। সেক্ষেত্রে 1 থেকে 5 নম্বর ক্যাটাগরি যেমন shuttering carpenter, steel fixer, mason block, mason plaster, plumber, এই 5টা ক্যাটাগরি ছাড়া বাকি যত ক্যাটাগরি আছে সকল পদের জন্য আপনাদের অবশ্যই জিসিসি ফেরত হতে হবে, গালফ ফেরত হতে হবে। গালফ ফেরত ছাড়া আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। লাস্ট হেল্পার, হেল্পারের স্যালারি প্রদান করবে 800 সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। এখানে আপনাদের দেশি এবং বিদেশ ফেরত উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন, এখানে কোনো রেস্ট্রিকশন নেই। আর হেল্পারের বয়সটা 21 থেকে 35 পর্যন্ত থাকতে হবে। আর অন্য অন্য যে ক্যাটাগরিগুলো আছে ওগুলোর জন্য বয়সটা নির্ধারণ করা নেই, আপনারা যে কোনো বয়সেরই অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে মোটামুটি 42 থেকে 45 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা ভালো একটা সুযোগ। আপনাদের যদি কারো এই কাজের প্রতি অভিজ্ঞতা থাকে, কেউ এই কাজে দক্ষ থাকেন, সেক্ষেত্রে আপনারা ট্রাই করে দেখতে পারেন। কোম্পানিটা যথেষ্ট ভালো, খুবই ভালো মানের একটা company, China state construction company. সরাসরি এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, আপনারা বাংলাদেশ থেকে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু করে যাবেন। আর সেজন্য অবশ্যই আপনাদের পাসপোর্ট সাবমিট করতে হবে। আগে পাসপোর্ট সাবমিট করলে দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে ডিরেক্ট আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর দোয়া করবেন আমার জন্য, আমি যাতে দ্রুত সুস্থ হয়ে যাই। একটু অসুস্থ ভাই ঠান্ডাটার জন্য, আমি ট্রাই করতেছি, Allah will help me. চেষ্টা করতেছি আসলে সুস্থ থাকার জন্য। আল্লাহ যদি সুস্থ রাখেন তাহলে অবশ্যই সুস্থ থাকা পসিবল, না এটা পসিবল না। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।